অ্যাসিড সম্পর্কিত কিছু তথ্য। মিউরেটিক অ্যাসিড বা সামুদ্রিক অ্যাসিড কাকে বলা হয়? সেটা হচ্ছে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা হচ্ছে HCl। Oil of vitriol এবং রসায়নের রাজা কাকে বলা হয়? সেটা সালফিউরিক অ্যাসিডকে বলা হয়, H2SO4। Aqua fortis বা শক্তিশালী জল কাকে বলা হয়? সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড HNO3-কে বলা হয়। তিনটি প্রধান খনিজ অ্যাসিড হলো কি? সেটা hydrochloric acid HCl, sulphuric acid H2SO4, nitric acid HNO3। সাধারণ উষ্ণতায় যে অ্যাসিড গ্যাসীয় অবস্থায় থাকে তাকে কি বলা হয়? সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl। জারক অ্যাসিড কাকে বলা হয়? সেটা হচ্ছে sulphuric acid H2SO4, nitric acid HNO3। অজারক acid কাকে বলা হয়? সেটা হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl এবং হাইড্রোব্রোমিক অ্যাসিড HBr। অলীয়মান ধূময়মান সালফিউরিক অ্যাসিড কাকে বলা হয়? সেটা হচ্ছে পাইরো সালফিউরিক অ্যাসিড, সেটা হচ্ছে H2S2O7। তীব্র জলশোষক এবং তীব্র নিরোধক অ্যাসিড কাকে বলা হয়? গাঢ় সালফিউরিক অ্যাসিড, এটাকে H2SO4 বলা হয়। যে অ্যাসিড উত্তপ্ত করলে বাদামি বর্ণের গ্যাস নির্গত হয় সেটা হলো নাইট্রিক অ্যাসিড HNO3। যে অ্যাসিডের বিজারণ ক্ষমতা নেই তাকে আমরা কি বলি? Nitric acid HNO3। Acid বৃষ্টিতে যে অ্যাসিড থাকে তাকে কি বলা হয়? Sulphuric acid H2SO4, nitric acid HNO3, carbonic acid H2CO3। স্বর্ণকাররা যে অ্যাসিড মিশ্রণ ব্যবহার করেন সেটা হচ্ছে কি? Aqua regia. Aqua Regia অম্লজ কাদের বলা হয়? 3 আয়তন গাঢ় HCl এবং 1 আয়তন গাঢ় HNO3-র মিশ্রণ। যে অ্যাসিডে অতি গাঢ় ধূমায়মান অবস্থায় লোহাকে নিষ্ক্রিয় করে দেয় সেটি হলো নাইট্রিক অ্যাসিড HNO3। স্পর্শ পদ্ধতিতে যে অ্যাসিড প্রস্তুত করা হয় সেটি হলো সালফিউরিক অ্যাসিড H2SO4। Marble পাথর ইমারত যে অ্যাসিডের সংস্পর্শে ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড H2SO4। সোনা AU, platinum PT প্রভৃতি ধাতু একমাত্র যে বিকারের সঙ্গে বিক্রিয়া করে সেটা হচ্ছে অ্যাকোয়ারিজিয়া। তীব্র অ্যাসিড কি? HCl, H2SO4, HNO3 প্রভৃতি। মৃদু অ্যাসিড কাদের বলা হয়? সেটা HBr, HCN, HI বা যে কোনো জৈব অ্যাসিড। অ্যাসিড লিটমাসের বর্ণ হলো কি? নীল থেকে লাল। যে অ্যাসিড সংস্পর্শে চিনি কালো হচ্ছে সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড H2SO4। HCl গ্যাসকে শোষণ করতে ব্যবহৃত হয় কি? গাঢ় সালফিউরিক অ্যাসিড H2SO4। Syrup ওষুধ তৈরি করতে ব্যবহৃত হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl। গাঢ় H3 starch মিশিয়ে পাতন করলে পাওয়া যায় কি? ধূমমান HNO3। HNO3-র সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন উৎপন্ন করে কি? ম্যাগনেসিয়াম Mg এবং ম্যাঙ্গানিজ Mn। বৈদ্যুতিক কোষ সঞ্চয় কোষ তৈরিতে লাগে কি? সেটা সালফিউরিক অ্যাসিড H2SO4। HNO3-র প্রাপ্ত দুটি বিস্ফোরক হলো কি? গান পাউডার এবং নাইট্রোগ্লিসারিন। ভিনিগার হলো কি? সেটা অ্যাসিটিক অ্যাসিড CH3COOH। প্রোটিনের উপাদান কি? Amino acid. লেবুতে যে অ্যাসিড আছে সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড C6H8O7। দইতে যে অ্যাসিড আছে সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড C3H6O3।
চায়ে যে অ্যাসিড উপস্থিত সেটা হচ্ছে ট্যানিক অ্যাসিড। আপেলে যে অ্যাসিড উপস্থিত সেটা ম্যালিক অ্যাসিড C4H6O5। তেঁতুলে যে অ্যাসিড উপস্থিত সেটা হচ্ছে টার্টারিক অ্যাসিড C4H6O6। পিঁপড়ের হুলে যে অ্যাসিড উপস্থিত সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড HCOOH। মৌমাছির হুলে যে অ্যাসিড উপস্থিত সেটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড HCOOH। পাকরসে যে অ্যাসিড উপস্থিত সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl। মূত্রে যে অ্যাসিড উপস্থিত সেটা ইউরিক অ্যাসিড C5H4N4O3।